যদি আলত হয় তাহলে কিন্তু হবে না আমি জানি বস্তু হচ্ছে এত বড় মাঠের মধ্যে চিৎকার করে যত না কেন আওয়াজটা কম তবে আজকে আমরা একটু মন প্রাণ খুলে কলিচার আওয়াজ নিয়ে চিৎকার দিলে মনে করে সর কার কি আবাদ

वक्त मासूम गलिया उसको रखती थी अब आए गैर मकदम के तरह में बुनगुनाती थी अभी जिन्हें उतरे भी नती कावी भर से इतनी में सनाई के अब्दुल्ला के घर से मुबारक हो मुबारक हो मुबारक हो मुबारक हो, मुबारक हो। اما تاكي اما موسوكي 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 اما তাতা কে আহমদ দাতা কে আহমদ হুজুর কে আহমদ এটা ভিডিও তো র চলতেছে সবাই কে বানাও ও পুরো এটা দিকে দেখতেছে